আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে হজ করার সামর্থ্য রাখো তোমার উপরে, আমার জন্য আল্লাহর জন্য হজ করা ফরজ, হজ তুমি করবা। তবে ওয়ামান কাফারা, যদি কেউ হজ না করে, বলেন কিন্তু এই শব্দটাকে বলেছে ওয়ামান কাফারা, যে কুফরি করে, নাউজুবিল্লাহ বলেন। হজ না করে আল্লাহ তাআলা কি দিয়ে বলছেন? কুফরি। আশ্চর্য না? হ্যাঁ, আপনি দোকানদার, দোকানের কর্মচারীকে বললেন এটা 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 করবা, ও করে না। আপনি পরের দিন কি বললেন? এত নাফরমানি করলে তোর মতো কর্মচারী আমার লাগবে না। কি বলেন আপনি? বলেন কি বলেন? এত নাফরমানি করলে বলেন, ও ডিউটি করে নাই, কিন্তু আপনি বলছেন কি এত নাফরমানি। এরপরে কি বলেন? এত নাশকরি করলে তোর মতো কর্মচারী আমার লাগবে না। করে নাই ডিউটি, আপনি বলছেন নাফরমানি, আপনি বলছেন নাশকরি। আরো আগে বাড়ি বলেন তোর মতো নাফরমান আর নিমুখরাম আমার লাগবে না। তা আল্লাহ তাআলা বলেন ওয়ামান কাফারা, যে নিমক হারামি করলে, আল্লাহ কি কি টাকা দিলাম আমি, তোমাকে টাকা দিলাম আমি, আর আমার ঘরে আসতে বললাম আমি, কি টাকাটাও দিলাম আমি, আমার ঘরেও আসতে বললাম আমি, তুমি আসলে না, তুমি আসলে না। ওয়ামান কাফারা, যে নাফরমানি করবা, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। তুই কোন ছাতা? সারা পৃথিবী যদি আমার নাফরমানি করে আমার কিছু আসে না। সুবহানাল্লাহ। আমেরিকার প্রেসিডেন্টকে যেন বলে তুই কোন ছাতা, সারা পৃথিবী যদি তোর মতো হয়ে যায় আমার কিছু আসে না। নেতানিয়াহুকে বলে, ইসরায়েলের প্রেসিডেন্টকে বলে, তুমি কেন সারা পৃথিবী যদি তোমার মতো একটা একটা ফেরাউন হয় আমার কিছু কিন্তু আসে না। আল্লাহ। ওয়ামান কাফারা, ওয়ামান কাফারা, তুমি যদি নাফরমানি করো, তুমি যদি আমাকে অস্বীকার করো, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আমি রব্বুল আলামিন গানিউন, আমি মুস্তাগনি, আমি বেনিয়াজ, আমি মুখাপেক্ষীহীন, আনিল আলামিন। তুমি কেন তোমার মতো যদি সারা পৃথিবী নাফরমানি করে, আল্লাহ ধমকটা কত বড় বলেন তো, বুঝেন না কথা? হ্যাঁ, আচ্ছা কত বড় চ্যালেঞ্জ।
আপনি কি মনে করছেন শেষ পর্যন্ত ইসরায়েলের এই খুনখার, এই রক্ত পিপাসু প্রেসিডেন্ট শেষ তক বেঁচে যাবে? হ্যাঁ হ্যাঁ, বলেন আল্লাহুম্মা লাআনহু লানাতান, আল্লাহুম্মা খুযহু আখযা আজিজিন মুক্তাদির। আল্লাহ এই জালেম থেকে পৃথিবীকে বাঁচান, এই জালেম থেকে পৃথিবীকে বাঁচান। আল্লাহ রাফাতে হামলা করার আগে আগে জালেমকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেন। এই জালেমকে এই পরিমাণ ইবরতনাক শাস্তি দিয়ে দেন, কিয়ামত পর্যন্ত যেন কেউ আর মুসলমানদের দিকে হাত না তোলে। আল্লাহুম্মা খুযহু আখযা আজিজিন মুক্তাদির। আল্লাহ তাকে আপনি ধরেন, কওমে লূত আর কওমে আদের মতো আপনি তাকে ধরেন। বলেন না আমিন, নিজেও বলেন না আমিনও বলেন না। কি চিন্তা তো করেন, রাফাতে হামলা করলে 15 লাখ মুসলমান খোলা আকাশের নিচে, পলিথিনের নিচে, এদের আর দু চার দশতলা পাঁচতলা বাড়ি ছিল না, ওরা লক্ষ্মীপুরের মতো ছিল না। ওমান কাফারা ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এই আয়াতগুলো হলো আমাদের জন্য সান্ত্বনা। আমাদের জন্য কি? ওমান কাফারা, যদি কেউ কুফরি করে, ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন, আমি আল্লাহ সারা পৃথিবীও যদি কুফরি করে আমি আল্লাহ তাদের মুহতাজ না, আল্লাহ আমার প্রয়োজন নেই, আমি বেনিয়াজ। সুবহানাল্লাহ। এই জন্য হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া ইবনে আদম, হাদিসে কুদসি আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে বনি আদম, যদি তোমরা সকলেই একজন মানুষের মতো হয়ে যাও, একজন মানুষের মতো হয়ে যাও, আতকা রাজুলিন ওয়াহিদ, যদি সারা পৃথিবীর মানুষ <clears throat> সবগুলো যদি জমানার আব্দুল কাদের জিলানীর মতো হয়ে যায়, সবগুলো যদি বড় পীর আব্দুল কাদের জিলানীর দিলের মতো হয়ে যায়, <clears throat> এরপরে যদি তোমরা একসাথে আমাকে ডাকো, একসাথে আমার ইবাদত করো, আমার ক্ষমতা এক জাররাও বাড়বে না। মা জাদা ফি মুলকি শাই, আমার ক্ষমতা এক জাররাও বাড়বে না। আর যদি ওয়ালাউ কানু কাকালবে আফজার রাজুলিন, আর সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একটা একটা ফেরাউন হয়ে যায়, সবগুলো যদি একসাথে আমার নাফরমানি করে, মা নাকাসা মিন ফি মুলকি শাই, আমার রাজত্ব এক জাররাও কমবে না। কি এই জন্য নামাজ না পড়লে আল্লাহ তাআলার অনেক ক্ষতি হয়ে গেল, বিষয়টা এমন না। কি নামাজ না পড়লে আল্লাহ তাআলার ক্ষতি হয়ে গেল, বিষয়টা এমন না। হজ না করলে আল্লাহ তাআলার অনেক ক্ষতি হয়ে গেল, বিষয়টা এমন না। রব বলেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা আনিল আলামিন। তুমি যদি নামাজ না পড়ো তোমার মতো কর্মচারী আমার লাগবে না, তুমি ছাড়া আমার হবে, তুমি ছাড়া আমার চলবে, বলেন তুমি ছাড়া আমার কি চলবে? আল্লাহ। তুমি যদি রোজা না রাখো তুমি ছাড়া আমার চলবে, তুমি যদি হজ না করো তুমি ছাড়া আমার চলবে। এক আওয়াজ, আল্লাহর এক আওয়াজ, তুই ছাড়া আমার চলবে, বলেন বলেন বলেন, তুমি ছাড়া আমার চলবে। ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এজন্য হজের ব্যাপারে কত বড় ধমক রব দিলেন। যাদের উপরে হজ ফরজ তারা হজ করে নেবেন, যাদের উপরে হজ ফরজ দ্রুত থেকে দ্রুত সময় হজ করে নেবেন। অপেক্ষা করবেন না, মেয়ের বিয়ের অপেক্ষা করবেন না, ছেলের বিয়ের অপেক্ষা করবেন না, ঘর বানাবার অপেক্ষা করবেন না, ছেলেকে বিদেশে পাঠাবার অপেক্ষা করবেন না, বলকে যখনই হজ ফরজ হয় তখনই হজ করে নেবেন ইনশাআল্লাহ। বলেন হ্যাঁ। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এবারে হজে প্রায় 7.5 লাখ টাকা লাগে। আপনার উপরে যদি এই পরিমাণ টাকা থাকে, আপনি যদি এই পরিমাণ টাকার মালিক হন, আপনার উপরে হজ ফরজ। কি এবার নিয়ত চিন্তা করেন কার কার উপরে হজ ফরজ। চিন্তাও আসে না, চিন্তাও আসে না। আর শুধু বললে বলবে আরো পরে, আরো পরে, আরো পরে, বলবে কি, বলে কি, বলে না বলে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন আনিল আলামিন। এবার দেখেন এখানে কি লিখছে, ফামান লাম ইয়াজিদ, দেখেন ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, হজ পুরা করো, উমরা পুরা করো আল্লাহর জন্য। একটু জায়গা দেন, সালাম। আল্লাহর জন্য পুরা করো। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, আল্লাহর জন্য হজ আর উমরা পুরা করো। এর শেষে কি লিখলেন দেখেন, ওয়াত্তাকুল্লাহ, এ আয়াতের শেষ অংশ, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। তোমার টাকা আছে না নাই আমি জানি। আল্লাহ কি বলে বলেন,
আল্লাহকে ভয় করো, টাকা আছে না নাই আমি জানি।
তুমি যে অজুহাত দিচ্ছ আল্লাহকে ভয় করো, কি কি অজুহাত দিচ্ছ সব আমি জানি। মেয়েটা এখনো বিয়ে দাও নাই, এজন্য হজ করছো না তুমি, তুমি যে ভুয়া অজুহাত দিচ্ছ এটা আমি জানি। ছেলেটাকে বিদেশে পাঠাও নাই এজন্য হজ করছো না, এটা কিন্তু আমি জানি। এটা যে ভুয়া অজুহাত এটা কিন্তু আমি জানি। আজীব না?